আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যেই খাবারটি দেখতে পাচ্ছেন, এটি ছোট বড় সকলের পছন্দের খাবার নারকেলের নাড়ু। আর আমরা যারা মা চাচি ও নানি দাদির হাতে তৈরি এই নারকেলের নাড়ু খেয়েছি, তারাই জানি যে এটা খেতে কতটা সুস্বাদু। নারকেলের নাড়ুর অথেন্টিক স্বাদটি আপনি তখনই পাবেন যখন ফ্রেশ নারকেল ও খাঁটি গুড় থেকে তৈরি করা হবে নারকেলের নাড়ু। তাই আমি নারকেলের নাড়ু সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, আমি শুধু আপনাদেরকে ইনশিওর করতে চাই যে আমাদের পিওর ফুড ঘর কতটা স্বাস্থ্যকর পরিবেশে এই নারকেলের নাড়ু তৈরি করে থাকে। আমরা সর্বপ্রথম বাগেরহাটের সেরা মানের নারকেলগুলো বাছাই করে কুড়িয়ে গাওয়া ঘিয়ে ভেজে খাঁটি গুড়ের সংমিশ্রণে ঘরোয়া পরিবেশে তৈরি করে থাকি এই নারকেলের নাড়ু, যার ফলে ছোট বড় সকলের পছন্দ পিওর ফুড ঘরের নারকেলের নাড়ু। আপনারা যারা নিজেদের জন্য, পরিবারের জন্য এই নারকেলের নাড়ু সংগ্রহ করতে চান, তারা খুব সহজেই অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ইনবক্স করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন purefoodghor.com। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।